অনেকে পাওয়ার ব্যাংক নিয়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, সো তাদের জন্য হচ্ছে কম দামে ভালো মানের একটি পাওয়ার ব্যাংক। হ্যাঁ, হালিমা কোম্পানির, যেটা আমাদের দেশীয় ব্র্যান্ড। হালিমা নর্মালি অনেক আগে থেকে কাজ করতেছে, তাদের ইলেকট্রনিক পণ্যের জগতে প্রায় সব কিছুই রয়েছে। এটা প্রচার বা এটা স্পন্সর ভিডিও না, শুধুমাত্র এই প্রোডাক্টটা ভালো যার জন্য এটা review. এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংক, আর এটা হচ্ছে 30 ওয়াটের 22,000 এমএএইচ, কিন্তু এটার মেইন ক্যাপাসিটিটা হচ্ছে 20,000 এমএএইচ। Sir by Halima, Siraj tower, Chandpur. এটাতে আপনার ম্যাকবুকও চার্জ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন পিডি 30 ওয়াট, এটা শুধুমাত্র অনলি এই পিডিটাতেই 30 ওয়াট আউটপুট দিবে। এবং হিসাবে একটা টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে, যেটা ফিক্সড, চাইলে আপনি রিমুভ করতে পারবেন না। সাইডে একটি বাটন দেওয়া রয়েছে, যেটা আলাদা করে কত পার্সেন্ট চার্জ রয়েছে ডিসপ্লেতে এটা দেখার জন্য। রয়েছে একটি ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্টটা নর্মালি 15 থেকে 20 ওয়াট পর্যন্ত আউটপুট সাপ্লাই দেয় এবং সেম এটাও 15 থেকে 20 ওয়াট পর্যন্ত আউটপুট সাপ্লাই দেয়। এবং 100% যদি আপনাকে 30 ওয়াট পেতে হয় তাহলে এই পিডিটা ইউজ করতে হবে। পিডি থেকে আপনি আইফোন চার্জ করেন, ম্যাকবুক চার্জ করেন, কোনো প্রবলেম নেই। এছাড়া আপনার অন্যান্য যে কোনো ডিভাইস আপনি চার্জ করেন। আর এটাতে একটা মেন সুবিধা হচ্ছে, যদি আপনার ডিভাইসটি ফাস্ট চার্জিং না হয় এবং যদি কোনো ধরনের প্রবলেম হয়, হট হয়ে যায়, এর জন্য এখানে একটা চিপ দেওয়া রয়েছে নর্মালি, যেটাতে আপনার এটা ডিটেক্ট করতে পারবে, অটোমেটিক অফ হয়ে যাবে। শুধুমাত্র কুইক চার্জ হচ্ছে কিনা, চার্জ কীরকম হচ্ছে এটা শুধু শো করে। পিডি দিয়ে চার্জ করলে নর্মালি এখানে কত স্পিডে চার্জ হচ্ছে এবং কুইক চার্জ হচ্ছে কিনা এটা শো করে। বাসুসের 22.5 ওয়াটের যে পাওয়ার ব্যাংকটা রয়েছে, এটা কিন্তু অনলাইনে 2500 টাকা সেল হয়, ইভেন দারাজেও 2500 টাকা করে অল টাইম সেল হচ্ছে 22.5 ওয়াট। আর এটার দাম কিন্তু মাত্র 2500 টাকার মধ্যে আপনি 30 ওয়াট পাচ্ছেন, 22,000 এমএএইচ এবং রিয়েল ক্যাপাসিটি 20,000 এমএএইচ। আর বাসুসের যেগুলো বা অন্যান্য ব্র্যান্ড যেগুলো রয়েছে জয়রুম সহ, ওদের 20,000 এমএএইচ, যেখানে আপনি 2000 এমএএইচ কিন্তু কম পাবেন। আপনার ফোনটি যদি 5000 এমএএইচ হয়, আপনি গ্যারান্টিভাবে এটা দিয়ে কিন্তু টোটাল চারবার আপনার ফোনটিকে 0 থেকে 100 ফুল চার্জ করতে পারবেন। সো কোয়ালিটি নিয়ে আসলে আমি খুবই স্যাটিসফাইড, কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম নেই। আমি আমার ম্যাকবুক চার্জ করেছিলাম M1 2020-র যে ম্যাকবুকটা রয়েছে এটা, সেটা ভালোভাবে চার্জ হয়েছে। তবে 30 ওয়াট আসলে চার্জ হলে তো ম্যাকবুকে বুঝতে পেরেছেন। আর আমার অ্যাডাপ্টারটি হচ্ছে 65 ওয়াটের একটি অ্যাডাপ্টার ম্যাকবুকের। সো তারপর আমি স্যাটিসফাইড, কারণ হচ্ছে এটা দিয়ে যেহেতু চার্জ করতে পারে এবং আমার ম্যাকবুকে কোনো প্রবলেম হয় নাই। এছাড়াও এটাতে যে কোনো স্মার্টফোন চার্জ করা যায়, অ্যাপেলের যে কোনো ডিভাইস আপনি চার্জ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, আপনার স্যামসাংয়ের যে কোনো ডিভাইস কুইক চার্জ করতে পারবেন। আর 30 ওয়াট পর্যন্ত তো আপনার আউটপুট পাবেন, 30 ওয়াটের বাইরে কিন্তু কোনোভাবেই পসিবল না। শুধুমাত্র একটা জিনিস এটাতে আমার খারাপ লেগেছে, নর্মালি এখানে যে কেবলটা রয়েছে, এই কেবলটা এখানে মাউন্ট করে রাখলে এই কেবলটা এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কেবলটা একটা হেজেল, এখানে কেবল না দিয়ে আর ইউএসবি দিতে পারতো, বাট এটা আসলে ফিক্সড, এটা আসলে খোলার কোনো সিস্টেম নেই। যদি খোলা যেত তাহলে মনে হয় সবচাইতে বেশি ভালো হতো। সো এই জিনিসটা শুধুমাত্র আমার নর্মালি ভালো লাগেনি। এছাড়া সব দিক থেকে বলতে গেলে অলওয়েজ গুড পাওয়ার ব্যাংকটি, যেহেতু দেশীয় কোম্পানি তাদের প্রোডাক্ট ভালো। তবে অন্যান্য ব্র্যান্ডের মধ্যে 2500 টাকায় 30 ওয়াট পাচ্ছেন, এটা অনেক ভালো কিছু, গুড কিছু। তো হালিমার কিন্তু অন্যান্য নর্মালও হয়, বাট এটা হচ্ছে হালিমার একদম এক্সপেন্সিভ প্রোডাক্টই বলা যায়। কোনো পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয়, বাসুস রয়েছে, জয়রুম রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলোর প্রাইস আপনি চেক করতে পারেন। আর হালিমা নর্মালি আগেই বলছি, স্পন্সর কোনো ভিডিও না, প্রোডাক্ট আসলে ভালো। নর্মালি আমি বিভিন্ন ডিভাইস সার্চ করে দেখেছি, যার জন্য শুধুমাত্র আমি আপনাদের review টা দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও review দেখার জন্য।